বাসায় কেউ কি আছেন? বাসায় আছেন নাকি ভাই? আসসালামু আলাইকুম স্যার।
ভাই তোমরা ভাই
আমি সরকারি সংস্থা থেকে আসছি তো অনুদান দেওয়ার জন্য আর কি, গরিব মানুষ যারা পাচ্ছে ওই চালটা আর কি।
ও অনুদান দিবেন মানে চাউলটা ধান টাল কি? আচ্ছা আচ্ছা, তা থাকেন বইসো।
আর বল, এটা দরকার ছিল না অবশ্য।
হ্যাঁ আরে বইসো।
হ্যাঁ থাক, বসেন বসেন।
কি সমস্যা কান্ত আলা?
আচ্ছা, আপনার নামটা বলেন তো আগে।
আমার নাম আক্কাস আলী।
আক্কাস আলী না? আক্কাস আলী। আচ্ছা, আপনার জমি জায়গা কতটুকু আছে?
আরে খাইছে তো, এক তো সত্যি কথা কোয়া যাবে না, সত্যি কথা কইলে তো চাল ডাল কিছু দিবে না, এক মিথ্যা কথা কইতে হবে। হুম হুম।
তো জমি জায়গা নাই ভাই, এই বাড়িটা কোনো রকমে করি আছি। এই বাড়িটা জায়গা ওখানেও আমার ভাইয়ের জায়গা,
ও আচ্ছা আচ্ছা
ওই কিনে কিনে দিছে ছোট ভাই হিসেবে যে বাড়ি করি থাক, এই বাড়িটা করি আসি। আর চেয়ার দুইখান দেখেছেন বসে দিছে, চেয়ার দুইখান আমার টাকা নয় ভাই, এলো কিস্তি দিছি।
আচ্ছা, মানে আপনার তাহলে এক কথায় জমি জায়গা নাই
হ্যাঁ নাই, কোনো নাই, ওই দিন মিলে দিন খাই এই।
কোনো নেই। আচ্ছা, মানে এক কথায় আপনি রিক্সা চালক।
না রিক্সাও নাই ভাই, আমার এখন রিক্সা চালাই হলে তো লাভ হলে, সেটাও নাই। ওই মাসের বাদ কাম করি, দিনে দিন কাম করি, দিনে খাই শেষ।
ও আচ্ছা, আচ্ছা, আপনি কিছুই নেই না?
না
আবাদি জমি টমি তো মানে কিছুই নেই।
আর নাই, কিচ্ছু নেই।
ও আচ্ছা আচ্ছা, তা আপনার বাড়ির পরিবার কয়জন? আপনার মানে বাড়ির সদস্য কতজন আছে?
সদস্য সংখ্যা তো মেলায়, বেটির একটা বিয়ে দেওয়ার নাগে বড় হইছে, আলাপ আলোচনা চলেছে। যৌতুক মৌতুক নাই, টাকা পয়সা তো আমার নাই, ওতে ধরে দেবে আর কি।
ও, তাহলে এই পর্যন্ত তো আপনার বাড়ির কিছু নেই। আচ্ছা, তবে
হ্যাঁ তাহলে তুই মানে ইয়ত তো দেয়াছেন সবাকে, তা না আমার না বেশি করে দেন, আমার তো শুনলেন তো কিছু নাই।
হুম, না এটা সরকার আর কি, সরকার যেটুক দিছে আমরা ওই পরিমাণেই দেবো, এর বেশি তো আমরা দিতে পারবো না।
হ্যাঁ
হ্যাঁ, এটা সরকারের উপর ডিপেন্ডস করবে। হ্যাঁ, তাও দেখবো, আমি যেহেতু আসছি, আপনি যেহেতু কিছু নেই, আমি দেখবো বিষয়টা আপনার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আসি। হ্যাঁ,
তা কোন দিন দিবেন তা?
এটা আসলে হয়েছে কি চাচা, একটা কথা আপনাকে আমি বলি নাই।
হ্যাঁ
আপনার যে বড় মেয়ে, আপনার বড় মেয়ের একটা বিয়ের আলাপ চলতেছে যে বললেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ইয়া ঠাকুরগাঁও বিয়েটা দিবেন।
হ্যাঁ ঠাকুর জি জি ঠাকুর।
হ্যাঁ
যে বিয়ের আলাপটা চলতেছে, আসলে বিয়ের আলাপটা চলতেছে আমার বড় ভাইয়ের সাথে, বুঝছেন তো? আমি আর কি আমার বড় ভাই একা পাঠাই দিল, যা দেখি আর কেমন আর কি পরিবারটা কেমন, তো যেটা দেখলাম আমি ভালোই দেখলাম। আচ্ছা
ভাই আপনি ওই বাড়ি থেকে আসছেন?
জি জি জি।
আয় বইসো বাবা, বইসো বইসো, চা নাস্তা খাও।
না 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 না, বসবো না, আমি বসবো না।
আয় বইসো। আয় আমার যেইলা কষি এলে তো বোঝেন না এখন এখন।
না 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 আঙ্কেল, আমি বসবো না আঙ্কেল।
আরে বাবা বইসো, বাবা বইসো।
না আঙ্কেল বসা যাবে না, আঙ্কেল বসা যাবে না।
আয় কথাটা আমার বোঝেন, কথাটা আমার বোঝেন। আমি তো ওই বোঝেন তো এখনকার মানুষ তো সবাই একটু ওই সবার একটু লোভ। আমি ভাবছি ওই যে সরকারি লোক আসছে, নন্দনের জমি জায়গার কথা কইলে তো দিবেন না, বোঝেন নাই? এই জন্য আমার তো ওই মানে একটু ভাবছি আর কি। কথাটা বোঝেন না কেন? তোমার চালাক চতুর মানুষ, শিক্ষিত মানুষ।
না আপনি আপনি মুরব্বী মানুষের টুপি মাথায় দিয়েছেন, পাঞ্জাবি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আপনি মিথ্যা কথা বলা এটা আপনার ঠিক হয় নাই অবশ্য।
হ্যাঁ না হোক, এখন আমার জমি জায়গা ভাই, আমার জমি জায়গা আমার মানুষের বাড়ি কেমন থাকে? আমার জমি জায়গা তার থেকে না মানুষের বাড়ি গড়ি আছে।
আচ্ছা যা যা হবে।
আমার 7-8 বিঘা জমি, তোমার বিশ্বাস না হলে হাটও তোমাকে দেখে আনিছি। ওইলে আমার এই না লোভত পড়ি এনা কষি এনা মিশা কথা।
আচ্ছা শোনেন, আমি কি বলি আঙ্কেল, আমি কি বলি শোনেন শোনেন আমার কথাটা শোনেন।
হ্যাঁ বুঝছি বাবা, বুঝছি, বইসো।
আপনি মনে করেন যে আজকে কি হয়েছে, আজকে কি হয়েছে, আমি নাস্তা পানি করবো না, যাই আপনার সঙ্গে ফোনে আলাপ হবে, ঘটক আছে।
হুম আচ্ছা হোক, ওইলে কিছু মনে না না বাবা, তোমার হাত ধরি ওইলা তোমার কষি এলে তোমার ভিতরে থাক, এলে আর কাকু কর না, বুঝছেন?
আর না না, ওটা কোনো মনে করবো না আমি। না।
জমি জায়গা আমার মেলা আছে, বাড়ি আমার দিয়ে আরো বাড়ি করেছি, বুঝছেন? এটা আগের ঘর তো, বাড়ি ইট টিট আনা শেষ, বাড়ি আমার করেছি, বুঝছেন?
হ্যাঁ
এই বিয়েটা আমার মানে বাড়িটা করিয়ে বিয়েটা লাগাইনো হয়, কিন্তু ওই বিয়ে হুট করে তোমার চাপ দিছেন, এই জন্য বিয়েটা হয়ে যাক, পরে বাড়ির কাজও ধরি।
হ্যাঁ।
জমি জায়গা আমার মেলা আছে, বুঝছেন?
আচ্ছা হোক, সমস্যা নেই, আপনার সাথে কথা হবে।
ওইলে ওই তা হোক, আপনি বসেন, চা নাস্তা খান।
না
চা নাস্তা রেডি কর তাড়াতাড়ি, বসো, বসো বসো বসো, আর 2টা মিনিট বসো।
না আঙ্কেল, থাক আঙ্কেল, আঙ্কেল আজকে না, আঙ্কেল, আঙ্কেল আজকে যাই।
চা নাস্তা রেডি কর ভাই। হ্যাঁ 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 চলি গেল। বাবা থাকেন, বাবা থাকেন, থাকেন।